এটা কত নিছে ভাই? সাড়ে চার লাখ। দর্শক, এই গরুটা সাড়ে চার লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ। ভাই এটা কত নিছে? এক লক্ষ তিরিশ। দর্শক, এই গরুটা এক লক্ষ তিরিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। কত নিছে? বিরাশি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিরাশি হাজার টাকার গরু, অনেক সুন্দর, বিরাশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল। কত নিছে? এক লাখ পঞ্চাশ। মাশাআল্লাহ, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল। এটা কত নিছে ভাই? কত? তিরানব্বই। তিরানব্বই হাজার টাকার গরু, মাশাআল্লাহ, তিরানব্বই। কত নিছে ভাই? কত? কত নিছে? দেড় লাখ। দর্শক, এই গরুটা দেড় লাখ টাকায় বিক্রি হয়ে গেল, মাশাআল্লাহ, দেড় লাখ টাকার গরু। এটা কত নিছে ভাই? এক লক্ষ নব্বই। মাশাআল্লাহ, এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই হাজার টাকার গরু, মাশাআল্লাহ, অনেক সুন্দর। কত নিছে এটা? দুই লক্ষ পনেরো। দর্শক, দুই লক্ষ পনেরো হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, মাশাআল্লাহ, অনেক সুন্দর। গরু কিনে খুশি আন্টি? গরু কিনে খুশি। কত নিছে এটা? জোড়া তিন লাখ পনেরো। এই একটা আর এই কালোটা তিন লাখ পনেরো হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, এক জোড়া গরু তিন লাখ পনেরো। ভাই কত নিছে এটা? তিন লাখ চল্লিশ। তিন লাখ চল্লিশ। দর্শক, এই গরুটা তিন লক্ষ চল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাই মহিষ কত নিছে? দুই লাখ, বরাবর দুই লাখ। দর্শক, দুই লাখ টাকার মহিষ, মাশাআল্লাহ, দুই লাখ টাকা এই মহিষটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, দুই লাখ। কত নিছে এটা? এক লক্ষ ষাট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লক্ষ ষাট হাজার টাকার গরু, অনেক সুন্দর হয়েছে, এক লক্ষ ষাট। কত নিছে এটা? এক লাখ দশ। দর্শক, এই গরুটা এক লক্ষ দশ হাজার টাকা বিক্রি হয়ে গেল, এক লাখ দশ। পিক আপ। ভাই এটা কত নিছে? এক লক্ষ বিয়াল্লিশ। দর্শক, এই গরুটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, মাশাআল্লাহ, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকার গরু। কত নিছে এটা? এক লক্ষ, বরাবর এক লাখ, বরাবর এক লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটা, মাশাআল্লাহ, এক লাখ টাকার গরু। কত নিছে এটা? আটাত্তর। দর্শক, আটাত্তর হাজার টাকার গরু, আটাত্তর। এটা কত নিছে? পঞ্চাশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পঞ্চাশ হাজার টাকার গরু। দর্শক দেখতেই পারছেন, পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকার গরু। ভাই মহিষ কত নিছে ভাই? চারটা সাত লাখ নব্বই। এইরকম চারটা মহিষ সাত লক্ষ নব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেল। পিছনে আরো আছে, আমরা দেখাবো আপনাদের, সবাই ভিডিওতে লাইক দিয়ে। এই ভাই কত নিছে এটা? দুই লাখ পঁচিশ। মাশাআল্লাহ, সুটামদের একটি গরু, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল, দুই লাখ পঁচিশ এই লাল কালারের গরুটা। ভাই কত নিছে এটা? এক লক্ষ বারো। দর্শক, এই গরুটা এক লাখ বারো হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, এক লক্ষ বারো। ভাই কত নিছে ভাই? কত এটা কত নিছে? এক লক্ষ পঞ্চাশ। এক লক্ষ পঞ্চাশ। এটা কত নিছে? এক লক্ষ ছাব্বিশ। দর্শক, এই গরুটা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, এক লক্ষ ছাব্বিশ। সাজানো হচ্ছে গরুটাকে। ভাই লাল কালারের গরুটা কত নিছে?
বিরানব্বই হাজার পাঁচশো। দর্শক, এই লাল কালারের গরুটি বিরানব্বই হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, হাসিল করা হচ্ছে বিরানব্বই হাজার পাঁচশো টাকার গরু। আর কালোটা কত নিছে? কালোটা জানো না? কালোটা জানে না দর্শক। কত? আটাত্তর হাজার। মাশাআল্লাহ, আটাত্তর হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, আটাত্তর হাজার টাকার গরু। কত নিছে এটা? এই কত নিছে? ছিয়াশি হাজার। মাশাআল্লাহ, ছিয়াশি হাজার টাকার গরু। খাসি ছাগল দুইটা কত? পাঁচচল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা এক জোড়া খাসি ছাগল, পঁয়তাল্লিশ। ভাই কত নিছে? পঁচাত্তর। মাশাআল্লাহ, পঁচাত্তর হাজার টাকার গরু পঁচাত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেল। ভাই এটা কত নিছে ভাই? নব্বই। দর্শক, এই গরুটা নব্বই। ভাই এটা কত নিছে? ভাই এটা কত নিছে? কত ও বিক্রি করবে? আটষট্টি। আটষট্টি। তো ভাই কত? বিরাশি। বিরাশি। দর্শক, বিরাশি হাজার টাকার গরু বিরাশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল কালো গরুটা।